সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বাংলাদেশি শ্রমিকদের মাল্টিপল এন্ট্রি ভিসা দিতে মালয়েশিয়ার প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান। নতুন মার্কিন নিষেধাজ্ঞায় অস্থির জ্বালানির বাজার, ভারতসহ ৩ দেশ বিপদে। এলপি গ্যাসে ৭.৫% ভ্যাট কমালো বাংলাদেশের সরকার। পাসপোর্টের পরিচালক তৌফিকের বিরুদ্ধে দুদকের চার্জশিট। মাদক বিরোধী ডিসপ্লেতে ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে লেখা। এবং পত্রিকার শিরোনাম, ২০২৫ সালের মাঝামাঝিতেই নির্বাচন চায় বিএনপি। শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি কর্মীদের প্রয়োজনে দেশে ফেরত আসার সহজ সুযোগ দিতে মাল্টিপল এন্ট্রি ভিসা ইস্যু করতে দেশটির প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার ১৩ জানুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সুহাদা উথমান প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এই আহ্বান জানান। গত বছরের মে মাসে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে কাজে যোগদানের সময়সীমার মধ্যে প্রবেশ করতে না পারা ১৮,০০০ বাংলাদেশি কর্মীর ব্যবস্থা করতে হাইকমিশনারকে অনুরোধ করেন প্রধান উপদেষ্টা। হাইকমিশনার জানান, গত ৩১ ডিসেম্বর কুয়ালালামপুরে মালয়েশিয়া ও বাংলাদেশের কর্মকর্তাদের সমন্বয়ে একটি যৌথ কারিগরি কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আগামী মঙ্গলবার একই ধরনের বৈঠক হবে। গত অক্টোবরে ঢাকার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে তার বৈঠকের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন যে মালয়েশিয়া এই প্রক্রিয়াটি ত্বরান্বিত করবে, যাতে পরবর্তী ব্যাচটি কাজের জন্য দেশে যাওয়ার পরিকল্পনা করতে পারে। প্রধান উপদেষ্টা ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে আসিয়ানের সভাপতির দায়িত্ব গ্রহণ করায় মালয়েশিয়াকে অভিনন্দন জানান এবং আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার হতে এবং পূর্ণ সদস্য হতে বাংলাদেশের প্রচেষ্টার প্রতি মালয়েশিয়ার সমর্থন কামনা করেন। তিনি হাইকমিশনারকে জানান, জাতিসংঘ সাধারণ পরিষদের রেজলিউশন ৭৯/১৮২ অনুযায়ী ২০২৫ সালে জাতিসংঘে অনুষ্ঠেয় রোহিঙ্গা সংকট বিষয়ক আসন্ন আন্তর্জাতিক সম্মেলনে বাংলাদেশ আসিয়ানের সমর্থন চায়। প্রধান উপদেষ্টা ২০২৪ সালের ডিসেম্বরে নিয়োগ পাওয়া মালয়েশিয়ার নতুন হাইকমিশনারকে বাংলাদেশে আরও মালয়েশিয়ার বিনিয়োগ আকৃষ্ট করতে এবং মালয়েশিয়ার কারখানাগুলো বাংলাদেশে স্থানান্তরের কাজ করার আহ্বান জানান।
প্রধান উপদেষ্টা বলেন, আমি আশা করি আপনার বাংলাদেশে অবস্থানকালে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যকার সম্পর্ক অর্থনৈতিক ও ব্যবসায়িক পর্যায়ে নতুন ঘনিষ্ঠতায় পৌঁছাবে। তিনি আরও বলেন, বাংলাদেশে কুয়ালালামপুরের চতুর্থ দ্বিপক্ষীয় পরামর্শ ব্যবস্থায় BCM অংশগ্রহণের জন্য মালয়েশিয়ার পক্ষ থেকে একটি সুবিধাজনক তারিখের অপেক্ষায় রয়েছে। বাংলাদেশ 2025 সালের মাঝামাঝি সময়ে ঢাকায় পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের পঞ্চম যৌথ কমিশন বৈঠক আয়োজনের জন্য প্রস্তুত রয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা। এ সময় SDG বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মুর্শেদ উপস্থিত ছিলেন। নতুন করে রাশিয়ার জ্বালানি তেলের উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের নিষেধাজ্ঞায় বিপদে পড়েছে চীন ও ভারত। এতে করে এই দুই দেশকে জ্বালানি তেল আমদানিতে খুঁজতে হবে বিকল্প বাজার। অন্যদিকে তেল বিক্রির বড় বাজার হারালে ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যাওয়া চ্যালেঞ্জিং হবে রাশিয়ার জন্য। চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগ রাশিয়ার জ্বালানি তেলের উপর আরেক দফা নিষেধাজ্ঞা আরোপ করেছে। ক্ষমতা ছাড়ার আগ মুহূর্তে এই বাইডেন প্রশাসনের রাশিয়ার অর্থনীতিতে সর্বশেষ আঘাত বলে অভিমত ব্যবসা বিশ্লেষকদের। রাশিয়ার তেল উৎপাদনকারী প্রধান দুটি প্রতিষ্ঠান গ্যাসপ্রম এবং সারগেট নেফট গ্যাসের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। তবে বড় ক্ষতি হয়েছে 183 তেল বহনকারী ভেসেল জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করায়। যেসব জাহাজের উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করেছে এর বড় একটি অংশ চীন ভারতে জ্বালানি তেল পরিবহন করে। 2022 সালে G7 দেশগুলো তেলের দাম বেঁধে দিলে রাশিয়া বাজার ধরতে বেছে নেয় এশিয়াকে। এদিকে সস্তায় তেল কিনতে পারায় রাশিয়া হয়ে উঠেছে চীন ভারতের মুনাফার বড় বাজার। নিষেধাজ্ঞার আওতাভুক্ত জাহাজগুলো 2024 সালে মোট 530 মিলিয়ন ব্যারেল তেল রপ্তানি করেছে, যা দেশটির অপরিশোধিত জ্বালানি তেল রপ্তানির 42%। রপ্তানি হওয়া এই তেলের 300 মিলিয়ন ব্যারেলই গিয়েছে চীনে এবং বাকিটা ভারতের বাজারে। বাণিজ্য ভিত্তিক পরিসংখ্যান প্রতিষ্ঠান কেপলারের বিশ্লেষণ বলছে, রুশ জ্বালানি তেলের বাণিজ্যে একটা বড় রকমের ধাক্কা এটা। সমুদ্রে রাশিয়ার তেল বহনকারী জাহাজের উপর নিষেধাজ্ঞা দেওয়ার বিকল্প খুঁজে না পাওয়া পর্যন্ত ভুগতে হবে দেশটিকে। এদিকে রুশ তেলের উপর আরোপিত নিষেধাজ্ঞার প্রভাবে বিশ্ববাজারে বাড়তে শুরু করেছে জ্বালানি তেলের দাম। সর্বশেষ ব্রেন্ট ক্রুড জ্বালানি তেলের দাম ব্যারেল প্রতি $80 ছাড়িয়েছে, যা নতুন বছরের সর্বোচ্চ। গেল বছর প্রথম 11 মাসে ভারত 36% জ্বালানি তেল আমদানি করেছে রাশিয়া থেকে, যা 2023 সালের তুলনায় 4.5% বেশি। একই সময়ে চীনের 20% জ্বালানি তেলের যোগানদাতা ছিল রাশিয়া, যা আগের বছর থেকে 2% বেশি। হঠাৎ করে রাশিয়ার উপর এমন নিষেধাজ্ঞায় ভারত চীনকে মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার দিকে ঝুঁকতে হবে। রাশিয়া ও ইরানের তেল সরবরাহ কমে আসায় মধ্যপ্রাচ্যে তেলের দাম এমনিতেই ঊর্ধ্বমুখী। এতদিন ভারত চীন রাশিয়া থেকে সস্তায় তেল কিনতে পারলেও এবার বেশি দামে বিকল্প বাজারমুখী হওয়া ছাড়া দেশ দুটির সামনে আর কোনো পথ খোলা নেই। এরই মধ্যে সরবরাহ কমায় জ্বালানি তেলের বাজারে আবারও শঙ্কা জেগেছে অস্থিরতা সৃষ্টির। তেলের দাম বেড়ে গেলে তার প্রভাব প্রতিটি পণ্যের উপর পড়বে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা।
এলপি গ্যাস উৎপাদন পর্যায়ে ৭.৫% অতিরিক্ত মূল্য সংযোজন কর ভ্যাট প্রত্যাহার করেছে বাংলাদেশ সরকার। সোমবার ১৩ জানুয়ারি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এই সংক্রান্ত একটি বিশেষ আদেশ জারি করেছে। এতে বলা হয়, বর্তমানে এলপি গ্যাস বাসাবাড়িতে রান্নার জ্বালানি, অটো গ্যাস স্টেশনে যানবাহনের জ্বালানি এবং বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। আর বর্তমানে গ্যাস বিতরণ কোম্পানিগুলোর সরবরাহকৃত প্রাকৃতিক গ্যাসের অপ্রতুল হওয়ার কারণে পোশাক শিল্প সহ বিভিন্ন প্রকার শিল্প কারখানায় এলপি গ্যাসের চাহিদা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এতে উল্লেখ করা হয়, এলপি গ্যাসের উৎপাদন ও ব্যবহার সহজলভ্য করার লক্ষ্যে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন অনুযায়ী উৎপাদন পর্যায়ে এলপি গ্যাসে ৭.৫% অতিরিক্ত মূল্য সংযোজন কর অব্যাহতি দিয়েছে। এই আদেশ ২০২৫ সালের ৯ জানুয়ারি থেকে কার্যকর হয়েছে বলে গণ্য হবে। পাসপোর্টের টাকার কুমির নামে পরিচিত যে কয়জন কর্মকর্তা রয়েছে তার মধ্যে ডাটা অ্যান্ড পার্সোনালাইজেশন সেন্টারের পরিচালক তৌফিকুল ইসলাম খান অন্যতম। বিপুল সম্পদের মালিক পাসপোর্টের এই কর্মকর্তার বিরুদ্ধে দীর্ঘ অনুসন্ধান শেষে ২০২২ সালের ৩রা জানুয়ারি মামলা দায়ের করে দুদক। মামলা নম্বর ২। গত বুধবার ৮ জানুয়ারি দুদক এই মামলার অভিযোগপত্র আদালতে দাখিল করেছে। দুদকের একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল নুরুল আনোয়ারও এই তথ্য নিশ্চিত করেছেন। জানা যায়, ২০০৪ সালে ইমিগ্রেশন অ্যান্ড পাসপোর্ট অধিদপ্তরের একজন সহকারী পরিচালক হিসেবে যোগদান করেন তৌফিকুল ইসলাম খান। তার প্রথম পোস্টিং হয় যশোর আঞ্চলিক পাসপোর্ট অফিসে। চাকরি জীবনে তিনি নোয়াখালী, গোপালগঞ্জ, সিলেট, কুমিল্লা, ঢাকার যাত্রাবাড়ি, ঢাকার হেড অফিস, খুলনা এবং বর্তমানে প্রধান কার্যালয়ে পার্সোনালাইজেশন সেন্টারের পরিচালক হিসেবে রয়েছেন। এর মধ্যে তিনি সহকারী পরিচালক ছিলেন ৭ বছর, উপপরিচালক ছিলেন ৮ বছর এবং উভয় পদে মোট ১৫ বছর পূর্ণ হয় ৩ মাসের মধ্যে পরিচালক পদে পদোন্নতি পান। এ সময় তিনি সর্বসাকুল্যে যথাক্রমে ৫৫,০০০, ৬৫,০০০ এবং বর্তমানে ৭৫,০০০ টাকা করে মাসিক বেতন তুলেছেন। অভিযোগ রয়েছে, চাকরি জীবনে তিনি ঢাকায় ৮টি ফ্ল্যাট, ৭টি প্লট ও বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন। দুদকের অনুসন্ধান অনুযায়ী পাসপোর্টের এই পরিচালকের নামে রয়েছে ঢাকার উত্তরায় ১৫০০ বর্গফুটের ফ্ল্যাট, সেটি কেনা হয় ১,১০,০০,০০০ টাকায়। ধানমন্ডিতে রয়েছে ২,০০০ বর্গফুটের প্লট, যা কেনা হয়েছে ২ কোটি টাকায়।
তার মালিকানাধীন গ্রিন রোডে রয়েছে ১২০০ বর্গফুটের ৩টি ফ্ল্যাট, এক একটির মূল্য ৮০ লাখ টাকা। লালমাটিয়ায় ১৩০০ বর্গফুটের ফ্ল্যাট, যার মূল্য ১ কোটি ২০ লাখ টাকা। ইন্দিরা রোডে একটি ফ্ল্যাট কিনেছেন ৬৫ লাখ টাকায়। ঘনিষ্ঠ বন্ধুর নামে বুকিং দিলেও মূল্য পরিশোধ করেছেন তিনি। শান্তিনগরে একটি ফ্ল্যাট কিনেছেন ১ কোটি ২৬ লাখ টাকায়। এটির মূল্য তার ভাই তৌফিকের নামে পরিশোধ দেখান তিনি। রাজধানীর নীলক্ষেতে আছে ২টি দোকান, একত্রে কেনা হয় ২ কোটি ২০ লাখ টাকায়। বিভিন্ন ব্যাংকে এফডিআর রয়েছে ৬৪ লাখ টাকার। অনুসন্ধান সূত্রে জানা যায়, যখন যেখানে ইচ্ছা তিনি প্লট কিনেছেন। এর মধ্যে মিরপুর রূপনগর সম্প্রসারিত প্রকল্পে ২ কাঠার প্লট কিনেন ১ কোটি ১০ লাখ টাকায়। উত্তরায় ৩ কাঠার প্লটটি কিনেন ১ কোটি ৫০ লাখ টাকা দিয়ে, বর্তমানে যার বাজার দর ২ কোটি টাকা। রাজধানীর বনশ্রীতে শাশুড়ির নামে ৩.৫ কাঠার প্লট কিনেছেন, যার বাজার মূল্য ৩.৫ কোটি টাকা। তৌফিকুল ইসলাম খানের নিজ জেলা নেত্রকোনায় ১৪.৫৭% জমির উপর দোতলা বাড়ি রয়েছে। এটি ২ কোটি ১০ লাখ টাকায় কেনা। নেত্রকোনায় রয়েছে আরেকটি ৬তলা বাড়ি, কিনেছেন ২ কোটি টাকায়। নেত্রকোনা নিজ গ্রামে এক দাগে কিনেছেন ৪ একর কৃষি জমি, এটির আনুমানিক দাম ১ কোটি ৮০ লাখ টাকা। মোহনগঞ্জে ৮০ লাখ টাকায় কিনেছেন একসঙ্গে ১৩ একর জমি। মোট নগদ অর্থ রয়েছে ৪ কোটি ১০ লাখ ৯০ হাজার টাকা। এর মধ্যে যুক্তরাজ্যের ব্যাংকে রয়েছে ৬৫ লাখ টাকা। স্বর্ণালঙ্কার আছে ৪৫ ভরি, মূল্য ২৭ লাখ ৫০ হাজার টাকা। পারিবারিক ব্যবহারের জন্য কিনেছেন দুটি গাড়ি, একটি ফিল্ডার আর একটি নোয়া। দুটি গাড়ির মূল্য ২২ লাখ ৯০ হাজার টাকা। নগদ রয়েছে ৩,০০০ মার্কিন ডলার, ৭০০ সিঙ্গাপুরের ডলার, ইউরো রয়েছে ৯,০০০। দুদকের অনুসন্ধান দলের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, পাসপোর্ট অধিদপ্তরের যে কয়জন কর্মকর্তা বিপুল বিত্ত বৈভবের মালিক, তার মধ্যে তৌফিকুল ইসলাম খান অন্যতম। তার বিরুদ্ধে অনুসন্ধান করতে গিয়ে জ্ঞাত আয় বহির্ভূত বিপুল সম্পদের তথ্য আসে। দীর্ঘ তদন্ত শেষে ২০২২ সালের জানুয়ারিতে মামলা দায়ের করা হয়। ৮ই জানুয়ারি অভিযোগ দাখিল করা হয়েছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যেহেতু তৌফিকুল ইসলাম খানের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল হয়েছে, সেখানে তাকে অপরাধী হিসেবে অভিযুক্ত করা হয়েছে, ফলে তাকে গ্রেফতারে কোনো বাধা নেই। এই ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। অভিযোগের বিষয়ে জানতে চাইলে তৌফিকুল ইসলাম খানের সঙ্গে একাধিকবার যোগাযোগ করা হলেও তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। ঢাকার গেন্ডারিয়ার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কার্যালয়ের ভবনে লাগানো ডিসপ্লেতে ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে লেখা ভেসে উঠেছে। এই ঘটনায় ইতিমধ্যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। অধিদপ্তর সূত্রে জানা গেছে, অধিদপ্তরের দক্ষিণ কার্যালয়ের ছাদের বাইরের দিকে একটি ডিসপ্লে আছে, যেখানে মাদককে না বলুন কিংবা মাদক বিরোধী নানা স্লোগান ২৪ ঘন্টা দেখানো হয়। সেই ডিসপ্লেতে রবিবার ১২ জানুয়ারি রাত ১২টার দিকে এমন লেখা দেখতে পান স্থানীয়রা। পরে তারা জড়ো হয়ে কার্যালয়ের প্রধান ফটক ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করেন। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে যান মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিচালক অপারেশনস ও গোয়েন্দা তানভীর মমতাজ বলেন, বিষয়টি আমরাও জানতাম না, সোমবার বিকেলে জানতে পেরেছি, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
দক্ষিণ কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম বলেন, ডিসপ্লে সঙ্গে সঙ্গে বন্ধ করায় আমার কাছে ফুটেজ নেই, তবে নতুন যে পেন ড্রাইভ লাগানো আছে সেখানে লেখা থাকলে থাকতেও পারে। এ ঘটনায় অতিরিক্ত পরিচালক লিখিতভাবে প্রধান কার্যালয়কে জানিয়েছিল। তদন্ত কমিটি গঠন করা হবে। কমিটি এই ঘটনার তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করবে। এর আগেও দেশের বিভিন্ন স্থানের ডিজিটাল ব্যানারে awami league ও ছাত্রলীগ সংশ্লিষ্ট নানা স্লোগান ভেসে ওঠে। অনেকেই মনে করছেন, প্রশাসনের বিভিন্ন স্তরে ঘাপটি মেরে বসে থাকা পতিত আওয়ামী সরকারের লোকজন বর্তমান সরকারকে বিব্রত করতেই পরিকল্পিতভাবে এসব করে যাচ্ছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। ইংরেজি দৈনিক the daily স্টারের প্রধান শিরোনাম, 2025 সালের মাঝামাঝিতেই নির্বাচন চায় বিএনপি। এখানে বলা হয়েছে, চলতি বছরের মাঝামাঝিতেই জাতীয় সংসদ নির্বাচন চায় বিএনপি এবং এর পরপরই স্থানীয় সরকার নির্বাচন চায় দলটি। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার পরিকল্পনা জানানোর পর গতকাল সোমবার রাতে বিএনপির নীতি নির্ধারণী পর্ষদ জাতীয় স্থায়ী কমিটির বৈঠক করে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে বিএনপি নেতারা বলেন, বর্তমানে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে স্থানীয় সরকার নির্বাচনের যে আলোচনা চিন্তা, সেটি জাতীয় নির্বাচন বিলম্বিত করার কৌশল মাত্র। নাম প্রকাশ না করার শর্তে স্থায়ী কমিটির এক সদস্য বলেন, সরকারের উচিত স্থানীয় সরকার নির্বাচনের পরিকল্পনা বাদ দেওয়া এবং জন আকাঙ্ক্ষার সাথে সঙ্গতি বজায় রেখে বছরের মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচন আয়োজনের দিকে মনোযোগ দেওয়া। সংবাদ পত্রিকার প্রধান শিরোনাম, শিক্ষাবর্ষের 14 দিন গড়ালেও সব শিক্ষার্থী পাঠ্য বই পায়নি। এতে বলা হয়েছে, এখনো দেশের সব শিক্ষার্থী পাঠ্য বই হাতে পায়নি। মার্চের আগে সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছানো সম্ভব হবে না বলেও এনসিটিবির কর্মকর্তাদের ধারণা। এনসিটিবির শীর্ষ কর্মকর্তাদের দাবি, কয়েকটি ছাপাখানার মালিক সক্ষমতার চেয়ে বেশি কাজ নিয়েছেন। কাগজ মিল মালিকরাও একইভাবে বেশি কাগজ সরবরাহের চুক্তি করেছেন, কিন্তু সেই অনুযায়ী ছাপাখানাগুলোকে কাগজ সরবরাহ করতে পারছে না মিলগুলো। যদিও ছাপাখানা মালিকরা বলছেন, হঠাৎ কাগজের দাম বৃদ্ধি পাওয়া, কাগজের উৎপাদন স্বল্পতা, দেশের কাগজ মিলগুলোর সক্ষমতা বিবেচনায় না নিয়ে দরপত্রে কাগজের স্পেসিফিকেশন নির্ধারণের কারণেই বই ছাপার কাজে ধীর গতিতে এগুচ্ছে। শিক্ষাবর্ষের 13 দিন অতিবাহিত হলেও সারা দেশে গতকাল 13 জানুয়ারি পর্যন্ত মাত্র 12 কোটি বই বিতরণ করতে পেরেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনাম, সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, মোট আসন 505। এতে বলা হয়েছে, জাতীয় সংসদে দ্বিকক্ষ বিশিষ্ট করার সুপারিশ করতে যাচ্ছে সংবিধান সংস্কার কমিশন। খসড়া প্রস্তাব অনুযায়ী সংসদের নিম্নকক্ষে আসন থাকবে 400, নির্বাচন হবে বর্তমান পদ্ধতিতে। এর মধ্যে 100 আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে, তারা নির্বাচিত হবেন সরাসরি ভোটে। আর উচ্চ কক্ষে আসন থাকবে 105টি, নির্বাচন হবে আনুপাতিক পদ্ধতিতে। সংসদের দুই কক্ষ মিলিয়ে মোট আসন হবে 505টি।
সাংবিধানিক একনায়কতন্ত্র ঠেকাতে বা এক ব্যক্তির হাতে যাতে ক্ষমতা কুক্ষিগত হয়ে না যায় সেই জন্য ক্ষমতার ভারসাম্য আনতে বেশ কিছু সুপারিশ করেছে এই কমিশন। পাশাপাশি বিদ্যমান সংবিধানের মূলনীতিতেও পরিবর্তন আনার সুপারিশ করা হবে। সংবিধান সংস্কার কমিশন তাদের সংস্কার প্রস্তাব চূড়ান্ত করে শেষ মুহূর্তের কাজ করছে। আগামীকাল বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেবে তারা। সমকাল পত্রিকার প্রধান শিরোনাম, সচিবালয়ে 589 সিসি ক্যামেরাই অন্ধ। এতে বলা হয়েছে, প্রশাসনিক কার্যক্রমের প্রাণকেন্দ্র সচিবালয়ে গতিবিধি পর্যবেক্ষণে বসানো আছে 624টি সিসি ক্যামেরা, কিন্তু এসব ক্যামেরার কেবল 35টি এখন সচল, 95টি অর্ধবিকল, বাদবাকি 494টি পুরোপুরি অচল। সচিবালয়ের 3 ফটকে আছে 4টি ব্যাগেজ স্ক্যানার, এর সবকটি নষ্ট। এছাড়া 6টি আর্চওয়ের কোনোটাই কাজ করে না। গত 25শে ডিসেম্বর গভীর রাতে সচিবালয়ের 7 নম্বর ভবনে আগুন লেগে ষষ্ঠ থেকে নবম তলা থাকা 5 মন্ত্রণালয়ের দপ্তর পুড়ে যায়। ওই ঘটনার পর সচিবালয়ের সার্বিক নিরাপত্তার দায়িত্বে থাকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ এসব নষ্ট সরঞ্জামের তালিকা সমেত একটি প্রতিবেদন তুলে ধরে অর্থ মন্ত্রণালয়ের কাছে টাকা বরাদ্দ চেয়েছে। বণিক বার্তা পত্রিকার প্রধান শিরোনাম, পদ না থাকলেও রাষ্ট্রায়ত্ত 4 ব্যাংকে ৭,২১৫ জনের পদোন্নতি। এতে বলা হয়েছে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর রাষ্ট্রায়ত্ত প্রধান 4 ব্যাংকে প্রায় 10,000 কর্মকর্তা পদোন্নতি পেয়েছেন। এর মধ্যে ৭,২১৫ জনই পদোন্নতি পেয়েছেন সুপার নিউমারি, অর্থাৎ পদ ছাড়াই পদায়ন ভিত্তিতে। এই পদোন্নতি দেওয়া হয়েছে ব্যাংকগুলোর অর্গানোগ্রাম বা জনবল কাঠামো ভঙ্গ করে। পদ না থাকলেও বিপুল সংখ্যক কর্মকর্তাকে পদোন্নতি দিয়েছে সোনালী জনতা, অগ্রণী ও রূপালী ব্যাংক। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর ইতিহাসে এর আগে কখনোই এইভাবে গণপদোন্নতির ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ব্যাংকগুলো এখন শৃঙ্খলা আরও ভেঙে পড়ার আশঙ্কা করছেন তারা। মানবজমিন পত্রিকার প্রধান শিরোনাম, কারো সাহায্য ছাড়া হাঁটার চেষ্টা খালেদা জিয়ার। এতে বলা হয়েছে, ইংল্যান্ডের হাসপাতালে ভর্তি হওয়ার পর শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। ছেলে সহ স্বজনদের কাছে পেয়ে তিনি এখন মানসিকভাবেও উজ্জীবিত। তাকে নিয়মিত থেরাপি দেওয়া হচ্ছে। খালেদা জিয়ার চিকিৎসা সংশ্লিষ্টরা জানিয়েছেন, থেরাপি দেওয়ার পর তিনি একা হাঁটার চেষ্টা করেছেন। ছেলে তারেক রহমান মাকে হাসপাতালে সময় দিচ্ছেন। তিনি নিজেই বাসায় তৈরি করা খাবার নিয়ে যাচ্ছেন হাসপাতালে। দিনের প্রায় পুরো সময় তিনি মায়ের সঙ্গে থাকছেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আল মামুন বলেন, আগামী 2-3 দিনের মধ্যে খালেদা জিয়ার সব পরীক্ষা নিরীক্ষা শেষ হওয়ার কথা। এরপর লন্ডন ক্লিনিকের মেডিকেল বোর্ডের সদস্যরা বসে পরবর্তী চিকিৎসা বিষয়ে সিদ্ধান্ত নেবেন।
কালের কণ্ঠ পত্রিকার অন্যতম শিরোনাম, অনশন প্রত্যাহার, শাটডাউন চলবে। এতে বলা হয়েছে, টানা ৩৫ ঘন্টা পর অনশন প্রত্যাহার করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গতকাল সোমবার সন্ধ্যা ৭টায় সংবাদ সম্মেলনে অনশন প্রত্যাহারের ঘোষণা দেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী AKM Rakib. শিক্ষার্থীদের দাবিগুলো নিয়ে আগামীকাল বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ বিভাগে একটি সভা মর্মে মন্ত্রণালয় থেকে চিঠি দেওয়ার পর শিক্ষার্থীরা অনশন প্রত্যাহার করে নেন। তবে অনশন প্রত্যাহার করলেও বুধবারের সভার আগ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সব একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম শাটডাউন থাকবে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। গতকাল বিকাল ৪টায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সচিবালয় অভিমুখে পদযাত্রা শুরু করেন তারা। বিকাল ৪:৪৫টার দিকে তারা সচিবালয়ের সামনে এসে পৌঁছান। এ সময় অনশনরত অসুস্থ শিক্ষার্থীরা স্যালাইনের স্ট্যান্ড সহ রিকশায় চেপে পদযাত্রায় অংশ নেন। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, প্রশাসনে ক্ষোভ, জটিলতার শঙ্কা। এতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার নেতৃত্বাধীন কমিটির পরামর্শে জনপ্রশাসনের শীর্ষ পর্যায়ে নিয়োগ, পদোন্নতি ও বদলির পদক্ষেপে কর্মকর্তাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। তাদের আশঙ্কা, এতে পদোন্নতি ও বদলি প্রক্রিয়ায় আরও রাজনীতিকরণের সুযোগ তৈরি হবে। বিশেষজ্ঞরা বলছেন, উপদেষ্টাদের নেতৃত্বাধীন কমিটির পরামর্শে নিয়োগ ও বদলিতে আইনগত বাধা নেই, কিন্তু সরকারের সংশ্লিষ্ট উইংয়ের ক্ষমতা খর্ব করে এইভাবে নিয়োগ বদলিতে জটিলতা বাড়বে। কোনো কোনো ক্ষেত্রে প্রশাসনের কাজের গতি আরও কমে যাবে। দেশ রূপান্তর পত্রিকার প্রধান শিরোনাম, সম্পর্ক স্বাভাবিক হবে নির্বাচিত সরকার এলে। এতে বলা হয়েছে, ভারত ও বাংলাদেশের সামরিক সম্পর্ক এবং সহযোগিতা আগের মতোই আছে বলে মন্তব্য করেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তবে তিনি এও বলেছেন, দুই দেশের পারস্পরিক সার্বিক সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন বাংলাদেশে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। ভারতের সেনা দিবস পালনের আগে গতকাল সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে বাংলাদেশে সাম্প্রতিক রাজনৈতিক পালাবদলের পর ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় ও সামরিক সম্পর্ক নিয়ে প্রশ্নের জবাবে উপেন্দ্র দ্বিবেদী এই কথা বলেন। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, বদলি বন্ধ, ভোগান্তিতে প্রাথমিক বিদ্যালয়ের লাখো শিক্ষক। এতে বলা হয়েছে, গত ১৯ দিন যাবৎ বদলি সম্পূর্ণ বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছেন দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বদলি প্রত্যাশী ২ লক্ষাধিক শিক্ষক শিক্ষিকা। জানা গেছে, গত ২৬শে ডিসেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব রেবেকা সুলতানা স্বাক্ষরিত এক আদেশে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের অফলাইন বদলি, প্রশাসনিক বদলি ও সংযুক্তি কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। তবে গত ১ জানুয়ারি থেকে অনলাইন সফটওয়্যারের মাধ্যমে সহকারী শিক্ষকদের কেবল আন্তঃ উপজেলা বা আন্তঃ থানায় বদলি কার্যক্রম শুরু করায় নির্দেশনা ছিল চিঠিতে, কিন্তু সেই নির্দেশনাও বাস্তবায়ন হয়নি। দৈনিক যুগান্তর পত্রিকার প্রথম পাতার শিরোনাম, হাসিনা পরিবারের বিরুদ্ধে আরও ৩ মামলা। এতে বলা হয়েছে, ক্ষমতার অপব্যবহার করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের ৬০ কাঠার প্লট বরাদ্দ নেওয়ার ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে আরও ৩টি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলায় শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তীকে প্রধান আসামি করা হয়েছে।
আর সহযোগী আসামি করা হয়েছে শেখ হাসিনা ও টিউলিপ রিজওয়ানা সিদ্দিককে। দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে ঢাকার মামলাগুলো দায়ের করা হয়। এর আগে রোববার একই অভিযোগে শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে প্রথম মামলা করে দুদক। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বাংলাদেশি শ্রমিকদের মাল্টিপল এন্ট্রি ভিসা দিতে মালয়েশিয়ার প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান। নতুন মার্কিন নিষেধাজ্ঞায় অস্থির জ্বালানির বাজার, ভারতসহ ৩ দেশ বিপদে। এলপি গ্যাসে ৭.৫% ভ্যাট কমালো বাংলাদেশের সরকার। পাসপোর্টের পরিচালক তৌফিকের বিরুদ্ধে দুদকের চার্জশিট। মাদক বিরোধী ডিসপ্লেতে ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে লেখা। এবং পত্রিকা শিরোনাম, ২০২৫ সালের মাঝামাঝিতেই নির্বাচন চায় বিএনপি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।